এই বিদেশিরা পাঠিয়ে, এই নোয়াখালীর যোদ্ধারা পাঠিয়ে এই দেশকে একটি নোয়াখালীতে কোনো বিমানবন্দর নাই, নোয়াখালীতে কোনো নৌবন্দর নাই। নোয়াখালী দক্ষিণ অঞ্চল বাংলাদেশের মধ্যে নোয়াখালীতে কোনো বিমানবন্দর নাই, নোয়াখালীতে কোনো নৌবন্দর নাই। নোয়াখালী দক্ষিণ অঞ্চল বাংলাদেশের মধ্যে
ব্লু ভাই, ব্লু ভাই, ব্লু ভাই, ব্লু ভাই, ব্লু ভাই, ব্লু ভাই, ব্লু ভাই,
ফেনী সমিতি, লক্ষ্মীপুর সমিতি কর্তৃক আয়োজিত আজকের এই ঢাকা শহরে নোয়াখালীবাসীর প্রাণের দাবি নোয়াখালি বিভাগ বাস্তবায়নের জন্য ঢাকার ঢাকায় বসবাসরত বিভিন্ন বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠানের ব্যবসায়ী, ছাত্র, শিক্ষক, ব্যবসায়ী বৃন্দ, সকল শ্রেণীর মানুষ আজকে রাজপথে নেমে এসেছে। একটি দাবি, নোয়াখালী বিভাগ তিনশো বছর আগের ঐতিহ্যবাহী নোয়াখালী জেলা। এই জেলা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে সমৃদ্ধ জেলা, বাংলাদেশের সবচেয়ে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ জেলা। বাংলাদেশের শিক্ষিত হার নোয়াখালীতে সবচেয়ে বেশি এবং নোয়াখালীর মানুষ অত্যন্ত কর্মঠ। নোয়াখালীর শিল্পপতিরা বাংলাদেশের অর্থনীতির শতকরা পঁয়ত্রিশ ভাগ আজকে নিয়ন্ত্রণ করে এই জেলা, বৃহত্তর নোয়াখালী জেলা। অতএব আমাদের নোয়াখালীর দক্ষিণ অঞ্চলে যে চর উঠছে, যে ভূমি এখন জেগে উঠেছে, এটি প্রায় দুই হাজার বর্গ কিলোমিটারের অধিক। অতএব পাঁচটি নয়, দশটি জেলার সম পরিমাণ ভূমি আমাদের আছে। অতএব নৌবন্দর এবং সমুদ্র বন্দর, অর্থনৈতিক সকল কিছু বিমানবন্দর এখানে সেই জায়গা রয়েছে এবং একটি অর্থনৈতিক পুরো অর্থনীতি যাকে বলে যে অর্থনীতি, এই অর্থনীতি সমুদ্র কেন্দ্রিক, এটি নোয়াখালীর জন্য নোয়াখালীর জেলার সাথে সম্পৃক্ত। অতএব আগামী একশো দুশো বছরে যদি নোয়াখালী বাংলাদেশের অর্থনীতি পরিবর্তন করতে পারে, সেটি হল একমাত্র নোয়াখালী জেলা, অন্য কোনো নয়। আজকে সারা পৃথিবীর রেমিটেন্স যেটা আছে অর্থনীতি, সেই রেমিটেন্সের শতকরা পঞ্চাশ ভাগ এককভাবে এই বৃহত্তর নোয়াখালী জেলার মানুষ ধারণ করে থাকে। তাই আমি আজকে বলতে চাই, আমাদের সকল দাবিগুলো ন্যায্য। আমরা তিনটি জেলাকে নিয়ে এবং নদী এবং সমুদ্র থেকে যে দুই হাজার বর্গ কিলোমিটার জেগে উঠেছে, এটা হলো আমাদের সম্পদ। এটি দিলেই আমাদের এই নোয়াখালী বিভাগের দাবি আমরা জানাচ্ছি। আমাদের কারোর সাথে কোনো বিরোধ নেই, অন্য আরো দশটি বিভাগ হতে পারে, কিন্তু নোয়াখালী বিভাগ হচ্ছে ন্যায্য দাবি নোয়াখালীর মানুষ। এই দাবিটি আমরা চাই। আমাদের, আমি এখানে বলতে চাই না কত মানুষ, কত মনীষীরা এই নোয়াখালীতে জন্মগ্রহণ করেছেন। আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া এই নোয়াখালীর কৃতি সন্তান। অতএব আমরা বলতে চাই, আগামী দিনে যদি বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতা আসে, বেগম জিয়ার নিজস্ব মাতৃভূমি নোয়াখালীকে উনি নিশ্চয়ই প্রাধান্য দিয়ে বিভাগ করবেন। এটাই আমাদের দাবি। ইনশাআল্লাহ নোয়াখালী বিভাগ বাস্তবায়িত হবে। আমাদের যে কর্মসূচিগুলো একটু আগে হুমায়ুন কবির চৌধুরী ঘোষণা করেছেন, এই কর্মসূচিগুলো আমরা আগামী দিনে বাস্তবায়ন করব এবং আমরা সবাই মিলে এইভাবে যেভাবে রাজপথে আজকে নোয়াখালীবাসী ঐক্যবদ্ধ হাজার হাজার মানুষ ঐক্যবদ্ধ হয়েছেন। আগামী দিনে লক্ষ লক্ষ মানুষ রাজপথে নেমে আসবেন। এই দাবিতে আমি প্রশাসনের আমাদের তিনজন উপদেষ্টা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নোয়াখালীর সন্তান আছেন, তাদেরকে আবেদন রাখবো, আপনারা আমাদের এই দাবির সাথে একাত্মতা ঘোষণা করে প্রধান উপদেষ্টার কাছ থেকে আমরা যে স্মারকলিপি দিব, সেই স্মারকলিপির মাধ্যমে আমাদের দাবি অনেক আপনারা পূরণ করে আনবেন, নয়তো আমরা অন্যভাবে আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, নোয়াখালী বিভাগ বাস্তবায়ন জিন্দাবাদ। কর্মসূচি আমরা ঘোষণা করছি। আমরা হয়েছে ঢাকা কলেজের সাবেক ভিপি, আমাদের সাবেক ছাত্রনেতা জনাব আদর আমাদের আজকে সভা সভাপতি নবনির্বাচিত নোয়াখালী জেলা সমিতির সম্মানিত সভাপতি জনাব।
আমাদের মানববন্ধন এখনই সমাপ্ত হচ্ছে। এরপর না, আমরা এখন আমাদের র্যালি প্রেস ক্লাব থেকে।